লক্ষ্য করো এখানে বলা আছে root over sixty plus root over fifteen minus root over one hundred thirty five এর মান কত সেটা নির্ণয় করতে বলছে। এটা হচ্ছে সহকারী শিক্ষক দুই হাজার উনিশ সালে আসছিল। তো আমরা দেখো রুট ওভার সিক্সটি এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে লিখতে পারি আমরা হচ্ছে চার পনেরো ষাট, ঠিক আছে? আমরা চার গুণ পনেরো লিখতে পারি, চার পনেরো হচ্ছে ষাট প্লাস হচ্ছে পনেরো মাইনাস রুট ওভার একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশের লেখা যায় হচ্ছে নাইন গুণ হচ্ছে পনেরো। এখন লক্ষ্য করো আমরা যদি এই ফোর কে রুট করি, ফোর কে যদি রুট করি অর্থাৎ ফোর এর বর্গমূল হচ্ছে কত টু, আর এখানে থাকে কি আর থাকে রুট ওভার পনেরো থাকে, তাহলে আমরা রুট ওভার পনেরো লিখতাম, প্লাস এখানে হচ্ছে রুট ওভার পনেরো মাইনাস, এখন দেখো নাইনকে যদি আমরা রুট করি তাহলে হবে এখানে থ্রি আর থাকে রুট ওভার পনেরো। এখন লক্ষ্য করো এখানে হচ্ছে দুইটা রুট পনেরো আর হচ্ছে একটা, টোটাল তিনটা রুট পনেরো, থ্রি রুট পনেরো মাইনাস থ্রি রুট পনেরো, আলটিমেটলি বিয়োগ করলে কত থাকে শূন্য থাকে, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে শূন্য।